কেন্দ্র উত্তর কলকাতা। আজ প্রধানমন্ত্রীর রোড শোয়ের পর উত্তর কলকাতার বিজেপি কর্মীরা যেন উজ্জীবিত। উত্তর কলকাতায় প্রধান প্রতিপক্ষ তাপস রায় বিজেপির পক্ষ থেকে এবং তৃণমূলের পক্ষ থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, তাপস রায় এবার বিজেপিতে, কারণ সম্প্রতি তিনি তৃণমূলের বিধায়ক পদ ছেড়ে বিজেপিতে জয়েন করেছেন। আর সেই কারণেই কিন্তু বেশ কিছুটা এগিয়ে আছেন তাপস রায়। কেন এগিয়ে আছেন? সুদীপ বন্দ্যোপাধ্যায় যে এতদিন সাংসদ হয়েছেন তার কিন্তু ভোট মেকার ছিলেন প্রধানত তাপস রায়। আর এবছর সেই তাপস রায় তার বিরুদ্ধে বিজেপির প্রার্থী হয়ে সম্মুখ সমরে নেমেছেন। সুদীপ বন্দ্যোপাধ্যায় শুধু যে তাপস রায় চলে গেছেন তাই নয়, কুণাল ঘোষের বেশ কিছু মন্তব্য, এছাড়াও তৃণমূল কংগ্রেসের এক অংশের বিমাতৃসুলভ আচরণে তিনি কিন্তু কিছুটা হলেও পিছিয়ে আছেন। তবে ভোটে কে জিতবেন সেটা জানা যাবে চৌঠা জুন।